বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্টটি হচ্ছে টপিক সিলেকশন করা। এর জন্য আমি বলি, তোমার প্রস্তুতি যদি গুছিয়ে নিতে চাও, অবশ্যই একজন ভালো মেন্টরের সান্নিধ্যে থাকতে হবে। সে তোমাকে চমৎকারভাবে টপিক ধরে ধরে পড়াবে এবং দেখিয়ে দিবে কোন টপিকগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সো আজকে তোমাদেরকে আমি একটি গুরুত্বপূর্ণ টপিক দেখাচ্ছি, সেটা হচ্ছে দেখো নাম্বার, জেন্ডার, ডিটারমাইনার। সো এই জায়গার মধ্যে যে তিনটি টপিক দেখতে পাচ্ছ, এই তিনটি কিন্তু একদম বেসিক। আর এই যে লেকচার শিটটা দেখতে পাচ্ছ, এটা আমাদের পেইড ব্যাচের। সো আজকে আমি কিছু জিনিস দেখাবো এই লেকচার শিট থেকে, যেন তুমি ইনশাল্লাহ ভালো করতে পারো এবং বুঝতে পারো যে গুরুত্বপূর্ণ টপিক কোনগুলা, যেগুলো আসতে পারে। সো একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে নেই, তোমরা জানো যে আমাদের ভার্সিটি প্লাস গুচ্ছ এবং সাত কলেজের তৃতীয় ব্যাচ পনেরোই ডিসেম্বর পর্যন্ত ভর্তি চলমান আছে। এটা আমাদের লাস্ট ব্যাচ। সো অসংখ্য শিক্ষার্থী যুক্ত হয়েছে। তোমরা যারা যুক্ত হতে চাও, পেজে মেসেজ দিবে, আমাদের নাম্বারে ফোন দিবে। কমেন্ট বক্সে ডিটেলস দেওয়া আছে, একটু দেখে নিবে। ডিসক্রিপশন বক্সেও ডিটেলস দেওয়া আছে, দেখে নিবে। সো দেখতেই পাচ্ছ যে এই যে নাম্বার, জেন্ডার, ডিটারমাইনার, সো এই যে টপিকগুলা ভাইয়া ট্রাস্ট মি, এইগুলা থেকে প্রশ্ন আসে। তার মধ্যে একটু খেয়াল করো নাম্বারটা, নাম্বার থেকে একটা বেসিক কোয়েশন আছে সবসময় যে which one is the plural form of the word. এখানে মাউস দেওয়া আছে, যে কোনো একটা দিতে পারে, সো সিঙ্গুলার দিতে পারে অথবা প্লুরালও দিতে পারে, তোমাকে সঠিকটাকে বাছাই করতে হবে। আর এর জন্য আমরা তোমাকে একদম হাতে কলমে গুছিয়ে দিয়েছি যেন তুমি কমন পেয়ে যাও। দেখতে পাচ্ছ এই নাম্বার থেকে আমরা কি দিয়েছি একটু লক্ষ্য রাখো। এই যে সিঙ্গুলার প্লুরাল, জাস্ট আমাদের চারটা পড়লে তুমি কমন পাবা। সিঙ্গুলার প্লুরাল কি কি আছে দেখো, এই যে এইখানের মধ্যে প্রত্যেকটা সিঙ্গুলার ফর্ম দেওয়া আছে, প্রত্যেকটা প্লুরাল ফর্ম দেওয়া আছে। ডাটাম, ডেটা, দেখছো, ডিকটাম, ডিকটা। সো এইগুলো very important, very important. So এই যে আমাদের চার্টগুলো একটু খেয়াল করো, এই যে চার্টগুলো দেওয়া আছে, সিঙ্গুলার ফর্ম দেওয়া আছে, প্লুরাল ফর্ম দেওয়া আছে। তোমার দায়িত্ব হচ্ছে এইগুলোকে চমৎকারভাবে পড়ে নেওয়া, ইনশাল্লাহ ডিরেক্ট কমন পাবা। যেমন সিঙ্গুলার ফর্ম অফ ডেটা, এটা কিন্তু প্লুরাল আছে ডেটা, এটাকে তুমি সিঙ্গুলার ফর্ম করবা। এই যে singular form of the datum, right? So এইভাবে তোমাকে ধরে ধরে প্র্যাকটিস করলে আমার মনে হয় তুমি কমন পেয়ে যাবা। এইখানে আরো কিছু জিনিস আছে, একটু খেয়াল করো প্রত্যেকে লক্ষ্য রাখো। অ্যানালাইসিস সিঙ্গুলার, প্লুরাল হচ্ছে অ্যানালাইসিস, অ্যাক্সিস, অ্যাক্সেস, একটু খেয়াল করো। সো এই যে বেসিস, তারপর দেখো বেসিস। সো প্রত্যেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, জাস্ট তোমাকে পড়তে হবে। দেখো এই যে অ্যালামনা, সো অ্যালামনি, সো দেখতে পাচ্ছ ডগমা, ডগমাস। সো এই জায়গার মধ্যে যতগুলা জিনিস আছে ভেরি ইম্পর্টেন্ট প্রত্যেকের জন্য। এখন কথা হচ্ছে ভাই এইগুলা কিভাবে পাবা তোমরা? আমি সিঙ্গুলারটা দেখাচ্ছি, তারপরে দেখো ইন্ডেক্স, এটা আসে পরীক্ষার মধ্যে, ইন্ডেক্স সিঙ্গুলার, প্লুরাল হচ্ছে এখানে দেখতে পাচ্ছ ইন্ডেক্সেস। সো দেখো ভার্টেক্স, ভার্টিক্সেস। সো এই যে দেখতে পাচ্ছ এইগুলা সিঙ্গুলার প্লুরাল সব দেওয়া আছে। ভাইয়া কথা হচ্ছে এইগুলো কিভাবে পাবা তোমরা? এখন যদি তোমাদেরকে আমি জেন্ডারে আছি, জেন্ডারের বিষয়টা একটু খেয়াল করো, ম্যাসকুলিন ফেমিনিন পরীক্ষায় আসে, এইগুলা বেসিক। সো এই যে লেকচার শিটগুলা আমাদের পেইড ব্যাচের এতটা সাজানো গুছানো, তোমার দায়িত্ব হচ্ছে জাস্ট টু the point এইগুলো পড়ে নিবা। এইগুলো পিডিএফ ফাইল কিভাবে পাবা? এই যে দেখতে পাচ্ছ আমাদের স্পেশাল পিডিএফ ফাইলগুলা, এই পিডিএফ ফাইলগুলো তুমি কিভাবে পাবা? এই যে আমাদের নাম্বারটা দেখতে পাচ্ছ zero one double seven two double seven one two seven one, এই নাম্বারে ফোন দিবে অথবা পেজে মেসেজ দিবে। শেষ মুহূর্তে নামমাত্র একটি মূল্য রাখছি পনেরোশো টাকা। শেষ মুহূর্তে যদি প্রস্তুতি গুছিয়ে নিতে চাও তিন হাজার টাকার কোর্স ফিফটি পার্সেন্ট ছাড়ে দিচ্ছি আমরা, ইনশাল্লাহ তুমি ভালো একটা প্রস্তুতি নিতে পারবে শেষ মুহূর্তে গুছানো প্রস্তুতি। আমার বিশ্বাস যারা আমাদের পেড ব্যাচে যুক্ত হতে পারবে, লেগে থাকতে পারবে, তুমি এই বছর শেষ মুহূর্তে একটা সেরা প্রস্তুতি নিয়ে পরীক্ষায় যেতে পারবে। আর আমার বিশ্বাস যারা লেগে থাকবে তোমরা ভালো করবে অবশ্যই। সো এই ধরনের আরও অসাধারণ আমাদের পেইড ব্যাচের লেকচার শিট আছে, যেগুলো পড়লে তুমি শেষ মুহূর্তে ভালো কিছু করতে পারবে। টপিক ধরে ধরে ব্যাখ্যা বিশ্লেষণ করে টু the পয়েন্টে দেওয়া আছে, আমাদের ক্লাসগুলো আছে, সবগুলো সমন্বয়ে আমার বিশ্বাস তুমি ভালো করবে। সো যারা ভর্তি হতে চাও দ্রুত পেজে মেসেজ দাও, নাম্বারে যোগাযোগ করো, সময় ক্ষেপণ করিও না, কারণ সময় চলে যাচ্ছে, সময় গেলে সাধন হবে না। একটা ভালো সিদ্ধান্ত তোমার স্বপ্নকে বাস্তবায়ন করে দিতে পারে। সো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আসসালামু আলাইকুম।